বাড়বে বুদ্ধি, বাড়বে বল, খাবার হবে রঙিন সবজি ও দেশি ফল। এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার বুড়িচং উপজেলার কামারখাড়া বড়বাড়ি এসএইচ ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছর ১৬ ডিসেম্বর শনিবার সকাল ৯টা থেকে দিনব্যাপী ঢাকা ও কুমিল্লার ৩৩ জন বিশিষ্ট চিকিৎসক দ্বারা ফ্রি চিকিৎসা সেবা ও ব্লাড গ্রুপিং ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসএইচ ফাউন্ডেশনের সভাপতি ও মানবিক ডাক্তার সাইফুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজা খাতুন এবং শাহিদা বেগম। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। অনুষ্ঠানের অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন অনুষ্ঠানের সভাপতি ডক্টর সাইফুল হক। তিনি বলেন, আমার বাবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতি বছর এই দিনে আয়োজন করে থাকি। ইনশাআল্লাহ সামনের দিকে বিভিন্ন দিবসে আরও উন্নত ফ্রি চিকিৎসার এবং ওষুধ দেওয়ার ব্যবস্থা করব। এ সময় অতিথিরা বলেন, এমন একটি আয়োজন সত্যিই প্রশংসনীয়। এসএইচ ফাউন্ডেশন গত ৫ বছর ধরে এরকম অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে এবং আমরা আশা করি ভবিষ্যতেও এ ধরনের সেবামূলক কাজ অব্যাহত থাকবে।
আসলে আমরা এই ডাক্তার সাইফুল হকের আমরা বড় ভাই, ওনার কারণে আমরা এই সেবাটা প্রতি বছর প্রায় হাজার হাজার লোক এই বিনামূল্যে এই সেবাটা পাচ্ছে এবং পরিচিতি হচ্ছে। প্রায় ৩০ থেকে ৩৫ জন ডাক্তার এখানে সেবা দিচ্ছে। আমরা সবাই এই সেবাটা পাচ্ছি, আমরা উপকৃত।
যে আসলেও ডাক্তারদের কি মানবিক একটা মন রয়েছে, তারা সুযোগ পেলে মানুষের সেবা করতে চায়। ডাক্তার এই সাইফুল হক ভাইয়ের যে আয়োজন, সেই আয়োজন তার ভুল প্রমাণ দিয়েছে যে আসলেও ডাক্তাররা তার চেম্বার এবং যেই হসপিটাল তার বাইরেও কি মানুষের সেবা কাজ করতে চায়। যে এই গ্রামের কৃতি সন্তান ডাক্তার সাইফুল হক ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে, তিনি গ্রামের প্রতি যে কি একটা টান, শহরের ইট কাটার পাথরের পরিবেশ থেকেও অনেকে গ্রামকে ভুলে যায়, কিন্তু তার ভিতরে সেটা নেই।
তো আসলে এরকম উদ্যোগ কোনো স্থানে এই এলাকার নাই, কিন্তু এটা এখন আছে। আমরা আসলে একটা ভাগ্য যে আমাদের গ্রামে একজন একটা ভালো ডাক্তার, সাইফুল হক ডাক্তার আমাদের গ্রামে আছে। এটা আমাদের গ্রামের জন্য গর্ব, এলাকার জন্য গর্ব।
এ সময় ক্যাম্পের নিউরো সার্জারি বিভাগ, শিশুরোগ বিভাগ, নাক কান গলা বিভাগ, শিশু সার্জারি বিভাগ, মেডিসিন বিভাগ, অর্থোপেডিক্স বিভাগ, স্কিন রোগ বিভাগ, চক্ষু বিভাগ, গাইনি বিভাগ, হৃদরোগ বিভাগ এবং ফিজিওথেরাপি সহ সর্বমোট ১০টি বিভাগে বিভক্ত হয়ে ৩৩ জন অভিজ্ঞ ডাক্তার দ্বারা দিনব্যাপী বুড়িচং উপজেলার প্রায় ৬,০০০ অসহায় মানুষের মাঝে ফ্রি চিকিৎসা ও ব্লাড গ্রুপিংয়ের ব্যবস্থা করেন এসএইচ ফাউন্ডেশন। প্রতি বছর এই দিনে এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ সময় ডাক্তার সাইফুল হক সহ অন্যান্য অতিথিরা বলেন,
আমি সবার ছোট, আমি যখন আসলে মেডিকেল কলেজে ভর্তি হই তখন থেকেই আসলে আব্বা আমাকে সবসময় বলতেন যে তুমি পাশ করার পরে যাতে অবশ্যই তোমার আমাদের গ্রামের যারা মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তাদের স্বাস্থ্যসেবা দিবে। তো আব্বা আসলে যখন জীবিত ছিলেন, আমি যখন পাশ করার পরে সবসময় চেষ্টা করেছি যে গ্রামে আসার এবং চিকিৎসা সেবা দেওয়ার। এবং আমি ইন্টার্নি শেষ করার পরপরই আমার চাচা সিদ্দিক সাহেব, আমার ভাই, বড় ভাই আছে এখানে শওকত ভাই, ওনাদের যে বাড়ি, সেই বাড়িতে প্রথমে আমাদের একটা মেডিকেল ক্যাম্প হয়। সেই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আসলে এটা আমার একটা প্রাথমিক সূচনা হয়েছিল। তো সেটা প্রথমে ছিল একটা আই ক্যাম্প, চক্ষু শিবির। সেই চক্ষু শিবিরের মাধ্যমে আমরা বেশ কিছু মানুষের ফ্রি অপারেশন করাতে পেরেছি এবং চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তো মূলত সেখান থেকে আমি একটা উৎসাহ পেয়েছি ব্যাপক, এবং তারপর আস্তে আস্তে আমাদের এই পথ চলা শুরু হয়েছে। আব্বা যখন মারা যান, আসলে উনি মারা যাওয়ার পরে দেখা গেল যে আমার তখন থেকেই আসলে ওই জিনিসটা যে কি করা যায় এবং ওনার কথাগুলো ধরে রাখতে হলে আমার চিন্তা করলাম যে এই ব্যাপারে একটা ফাউন্ডেশন করা যায় কিনা, এবং সেই চিন্তা চেতনা থেকেই এই এসএইচ ফাউন্ডেশনের উদ্যোগ নিয়েছিলাম। কিছু জিনিস নিয়ে আমরা চিন্তা ভাবনা করব যে গ্রামের স্বাস্থ্যসেবা নিয়ে বা গ্রামীণ জনপদের স্বাস্থ্যসেবাটা যাতে একটা উন্নত পর্যায়ে যেতে পারে, আমরা সেই চেষ্টাটা করব। তো আজকে আমার খুব ভালো লেগেছে যে গত বছর যারা অনেকে চিকিৎসা নিয়েছেন তারা সেই চিকিৎসার যে প্রেসক্রিপশনটি এত যত্ন করে রেখেছেন, আমি আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ যে তারা তাদের যে আমাদের এখানকার ডাক্তার সাহেবরা যারা আসছেন তাদের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করেছেন এবং ভালো আছেন। শেষের দিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আসলে তাদের কৃতজ্ঞতা তাদের প্রতি আমার স্বীকার করব এবং এই মানে এটার ভাষা আমার কাছে নাই। বিশেষ করে তারা সবসময় আমার পাশে দাঁড়িয়েছেন, আমার গ্রামবাসী, আমার ভাইয়েরা যারা আছেন তারা এবং গ্রামের যারা চাচা এবং আত্মীয় স্বজন আছেন সবাই সবসময় আমাদের সাথে দাঁড়িয়েছেন।